শাহি হালুয়া উপকারিতা: দ্রুত বীর্যপাত রোধ করে ও যৌনশক্তি বৃদ্ধি করে, শুক্রগাকারক শুক্রের উৎপাদন বৃদ্ধি করে এবং অতিরিক্ত স্বপ্নদোষ বন্ধ করে। যৌন শক্তি বৃদ্ধি করার পাশাপাশি বীর্য ঘন করে থাকে। শুক্রতারল্য, শারীরিক দুর্বলতা ও যৌন দুর্বলতায় স্নায়বিক দুর্বলতা দূর করে। পুরুষের শুক্রাণু বৃদ্ধি পায় এবং এটি যৌবন ধরে রাখে দীর্ঘদিন। ডায়াবেটিস কন্ট্রোল করে, হার্ট ঠিক রাখে, হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য তাড়ায়, ত্বক উজ্জ্বল করে। ইহা ব্যবহারে 40 থেকে 45 মিনিট স্ত্রী মিলন করতে পারবেন। বীর্য গাঢ় করে এবং দেহের মধ্যে বীর্য তৈরি করে। টানা 3-4 বার করে মিলন করতে পারবেন। চিরস্থায়ী যৌন শক্তি বৃদ্ধি পাবে। আপনার গোপনাঙ্গের ভেতর থেকে লম্বা, মোটা, শক্ত ও রগ সতেজ করে তুলবে। গোপনাঙ্গ নিস্তেজ শিথিলতা দূর করবে। গোপনাঙ্গকে মোটা ও 1-2 ইঞ্চি লম্বা করে প্রসাবে ধাতু ক্ষয় দূর করবে। বিশেষ সময় তৃপ্তির জন্য এটির কোনো বিকল্প নেই। সব চিকিৎসা যেখানে ব্যর্থতা সেখানে আমাদের সফলতা, আমরা গ্যারান্টি দিই। পার্শ্ব প্রতিক্রিয়া: এটির কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই। শাহি হালুয়া এর সবচেয়ে বড় গুণ হল এটি সেবনের ফলে খুব দ্রুত কাজ করে। আপনার মধ্যে পরিবর্তন হচ্ছে কিনা তা আপনি ঔষধ খাওয়ার 1-5 দিনের মধ্যে বুঝতে পারবেন। 100% অরিজিনাল।